সঞ্চিত ব্যানার্জী এবং অ্যাডভোকেট মিত্রের মধ্যে যা কথা হয়েছে সমস্ত কল রেকর্ড করে এনেছে কৌশিকী মুখার্জি। এবার তাদের প্ল্যানে উল্টো চাল দিবে কৌশিকী এবং জগদ্ধাত্রী। হ্যাঁ প্রিয়বার সেভেন্টি দেখা যাবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন। গল্পের শুরুতেই আমরা দেখতে পাবো রাজনাথ বলছে, জানিস তো বলেছিলাম না পাকা মাথা দরকার, সেটা না ডিপার্টমেন্টের নয়, ডিপার্টমেন্টে তো জগদ্ধাত্রী স্বয়ম্ভু রয়েছে, ওটা ওরা সামলে নিবে, কিন্তু সংসার তুই রক্ষা করবি কৌশিকী। তখন কৌশিকী বলে, হ্যাঁ কাকুমণি অবশ্যই রক্ষা করব, কিন্তু তোমার সংসার রক্ষা করতে গিয়ে এই যে আমার প্রিয় পাত্রী জগদ্ধাত্রীকে অনেক কষ্ট দিয়েছি। তখন জগদ্ধাত্রী বলে, বদ্দি আমিও আপনাকে অনেক কষ্ট দিয়েছি, আমাকে ক্ষমা করে দিবেন। তখন কৌশিকী জগদ্ধাত্রীকে বলে, না না একদম ক্ষমা চাওয়ার কোনো দরকার নেই। জানো তো এখন আমার চিন্তা হচ্ছে তোমার মেয়ে মানে কাকুমণি তোমার নাতনি দুর্গাকে নিয়ে। দুর্গা যেভাবে ঝগড়া করে গেল তাহলে যে কি করে বসে। তখন জগদ্ধাত্রী বলে, জানেন তো বর্দি এখন আমার হিংসা হচ্ছে, আমার মেয়েটা আমার থেকে আপনাকেই বেশি ভালোবাসে। যা শুনে সবাই হাসতে থাকে। অন্যদিকে সমরেশ তো খুবই মন খারাপ করে দাঁড়িয়ে আছে। তখন কৌশিকী বলে, নাও খাও, এবার তো বুঝলে পুরোটাই আমাদের একটা প্ল্যান ছিল। তখন স্বয়ম্ভু সমরেশের কাছে ক্ষমা চায়, বলছে ক্ষমা করো আমাকে। আচ্ছা আমি তো তোমার শ্যালক হই, শ্যালক না হয় একটু দুষ্টুমিই করলো। তখন এটা নিয়ে সবাই মজা করতে থাকে। সমরেশ তখন খেতে থাকে। অন্যদিকে দেখা যায় দুর্গা তো রাগান্বিত হয়ে একদম রেশমের বাড়িতে চলে এসেছে। দুর্গা তো রেশমের বাড়িতে এসে চেঁচামেচি চিৎকার শুরু করছে, বলছে জানো তো আমার কিচ্ছু ভালো লাগছে না, আমার মাথায় স্ক্রু শুধু ঘুরপাক খাচ্ছে, আমার বাড়িতে কেজা চলছে জানো তো, আমার মা আর কৌশিকের সঙ্গে কেজা চলছে, আমি ওকে না ধরতে পারছি না ওকে ছাড়তে পারছি, কারণ আমি দুজনকেই ভালোবাসি। এটা বলে খুব রাগান্বিত হতে থাকে। আর তখন রেশম তো দুর্গার এই অবস্থা দেখে আরো ভয় পেতে থাকে। তখন দুর্গা বলে, তুমি আমাকে কেন সান্ত্বনা দিচ্ছ না? তখন রেশম বলে, সান্ত্বনা কিভাবে দিতে হয়? তখন দুর্গা আরো রাগান্বিত হয়ে যায়, বলছে তুমি সান্ত্বনা দিতে কিভাবে হয় ওইটাও জানো না, শিখে দিতে হবে। তখন দুর্গা তাকে সান্ত্বনা কিভাবে দিবে শিখিয়ে দেয়। তখন রেশম ওইভাবে করতে থাকে, কিন্তু তবুও পারে না, আরো রাগান্বিত হয়ে যায় দুর্গা। বলছে তোমাকে দ্বারা কিচ্ছু হবে না, লাগবে না তোমার সান্ত্বনা দেওয়া, কি মানুষকে যে আমি ভালোবেসেছি। তো দুর্গার বাসায় আরো কথা বলতে থাকে, রাগান্বিত হতে থাকে। আর তখন বলে, জানো তো ঋষভ আমার সাফ সাফ কথা, আমার বাড়িতে যে ঝামেলা সৃষ্টি হচ্ছে, আমি কিন্তু তোমাকে তুলে নিয়ে মণ্ডপে বিয়ে করবো, বুঝতে পেরেছ? যদি আমার বাড়ির পরিবেশ ঠিক না হয়। তখন যা শুনে অবাক হয়ে যায় ঋষভ, বলছে কি বলছো দুর্গা, মণ্ডপে বিয়ে করবে মানে? আমাদের কাজ ছাপানো হয়ে গিয়েছে, জিনিসপত্র সব কেনা শেষ, এমনকি বোর গয়নাও কিনে ফেলেছি, আর এখন বলছো মণ্ডপে বিয়ে? তখন বলছে হ্যাঁ মণ্ডপে বিয়ে হবে, রাখো তো তোমার কার্ড, এগুলো কিচ্ছু লাগবে না, বুঝতে পেরেছ? তো দুর্গার কথা শুনে ঋষভ তো অবাক হয়ে যাচ্ছে। তখন ঋষভ বলে, দুর্গা তুমি কি এই বাসায় বিয়ের পরও কথা বলবে? তখন বলে, হ্যাঁ অবশ্যই বলবো, এই সারা জীবন এ বাসায় কথা বলবো। তখন রেশব বলে, তোমার বাচ্চা কাচ্চা হলেও এ বাসায় কথা বলবে? তখন দুর্গা বলে, একশো বার বলবো, বাচ্চা কাচ্চারও এই কথা শিখবে। তখন রেশব অবাক হয়ে যায়। তখন দুর্গাকে বলে, দুর্গা নিজেকে একটু কন্ট্রোল করার চেষ্টা করো, ঠিক আছে? কারণ আমি জানি সব কিছু ঠিক হয়ে যাবে। তখন দুর্গা বলে, তুমি কিভাবে বুঝলে যে সব কিছু ঠিক হয়ে যাবে? তখন রেশব বলে, কৌশিকী ম্যাডাম রয়েছে না, সব কিছু ঠিক করে দিবে, ওনার উপর আমার পুরো ভরসা রয়েছে। তখন যা শুনে দুর্গা অনেক খুশি হয়ে যায়, বলছে এতক্ষণে এটা ঠিক কথা বলেছ, হ্যাঁ আমার কৌশিকী অনেক ভালো মানুষ, সব কিছু ঠিক করে দিবে। তখন রেশব নিজে দুর্গাকে বুকে জড়িয়ে নেয়। তখন দুর্গা অনেক খুশি হয়ে যায়। রেশব কবিতা বলতে থাকে। রেশবের কবিতা শুনে দুর্গা অনেক অবাক হয়ে যায়। তখন বলে, সমরেশ চট্টোপাধ্যায় কবিতা ঝাড়ছো এই আর কি না, বুঝতে পেরেছি। তখন দুজনে অনেক হাসতে থাকে। তখনই দেখা যায় দুর্গাকে ফোন দেয় বেদ বসু। বলছে, কে বলছেন? তখন বেদ বসু বলে, তোমার বিয়ে হতে দিব না, বুঝতে পেরেছ? তোমার বিয়ে হবে না, তোমার বিয়েতে আগুন জ্বলবে। যা শুনে দুর্গা অবাক হয়ে যায়, বলছে, কে বলছিস তুই? তোর শ্বাস থাকে তো সামনে আয়, তুই আড়ালে কেন কথা বলছিস? তখন বেদ বসু বলে, হ্যাঁ তোমার তো বিয়ে আমি হতেই দিব না, এবং মুখার্জির বাড়িতে আগুন জ্বালিয়ে দিব। আগুন জ্বলবে কি, আগুন তো জ্বলেই গিয়েছে, শুধু ছাই করে দিব, বুঝতে পেরেছ? এটা বলে বেদ বসু ফোনটা রেখে দেয়। তখন যা শুনে তো দুর্গা পুরাই অবাক হয়ে যায়। তখন রেশব বলে, কে ফোন করেছে দুর্গা? তখন দুর্গা বলে, জানো তো কেউ আমাকে হুমকি দিচ্ছে। কিন্তু কে হুমকি দিল? অন্যদিকে বেদ বসু বলতে থাকে, হ্যাঁ আমি অনেকগুলো বছর জেলে থেকেছি, প্রতিটা দিনের প্রতিটা রাতের আমি কড়াই গন্ডে হিসাব নেব জগদ্ধাত্রী মুখার্জি। সময় সবকিছু ভুলে দিতে পারে না, কিছুতেই না। অন্যদিকে দেখা যায় জগদ্ধাত্রী লক্ষ্মী পুজোর পাঁচালি পড়ছে, খুব সুন্দর করে পাঁচালি পড়ছে এবং তার চারিদিকে বসে রয়েছে পৃথা, পৃথা, কাকন, সংকল্প, গুঞ্জন এবং কৌশিকী মা, সবাই চারিপাশে বসে রয়েছে। কৌশিকের মা সহ সবাই ওইখানে বসে পাঁচালি শুনছে। আর অন্যদিকে দেখা যায় রাজনাথ উপরে উপরে অভিনয় করছে। বৈদেহী মুখার্জি উৎসব, প্রীতি এবং চান্দুকে নিয়ে চলে এসেছে। এসে ধামকি দিতে থাকে রাজনাথ, বলছে তোমার পাঁচালি পড়া বন্ধ করো, বন্ধ করো তোমার পাঁচালি পড়া। যার শুনে তো সবাই অবাক হয়ে যায়। জগদ্ধাত্রী অবাক হয়ে রাজনাথের দিকে তাকিয়ে আছে। রাজনাথ বলছে, তুমি পাঁচালি পড়বে না। তখন কৌশিকের মা বলে, কেন ও পাঁচালি পড়বে না? তখন বলে, পাঁচালি মেহেন্দি পড়বে, ও শুধু বাড়ি বউ একা নয়, বাড়ি বউ আরও একজন রয়েছে, মেহেন্দি রয়েছে, তাহলে ও কেন একা পাঁচালি পড়বে? মেহেন্দিও পাঁচালি পড়তে পারে, ওরও তো অধিকার রয়েছে। যা শুনে তো কৌশিকের মা অবাক হয়ে যায়, বলছে তুই এই মাঝখান থেকে পাঁচালি পড়া বন্ধ করে দিতে পারিস না।
কারণ এতে অমঙ্গল হবে। লক্ষ্মী পুজোর মাঝখানে পাঁচালি পড়া বন্ধ করা যায় না, যায় না রাজনাথ? তখন বলে, হ্যাঁ যায়, একশো বার যায়। ও কি এক আমার বাড়ির বউ? আমার বাড়ির বউ মেহেন্দিও রয়েছে, ওরও অধিকার রয়েছে। তখন কৌশিকের মা বলে, তুই এভাবে কেন কথা বলছিস? তুই হঠাৎ করে কেন পাল্টি মারছিস রাজনাথ? তখন বৈদেহী বলে, ও পাল্টি মারছে না, ও এতদিন ঠিক ভালো বুঝতে পারছে যে আসলে ওর কি করা উচিত, ওর যেটা করা উচিত ও সেটাই করছে। তখন উৎসব বলে, হ্যাঁ আমার ডেট ঠিক করছে, আমার ডেট এতদিন বুঝতে পারছে আমি ওনার সন্তান, মেহেন্দি ওনার পুত্রবধূ, পুত্রবধূ, বুঝতে পেরেছ? কারণ অধিকার শুধু জগদ্ধাত্রী মুখার্জির নয়, মেহেন্দিরও রয়েছে। সেই অধিকারটাই সেই অধিকারটাই মেহেন্দিকে দিতে চাচ্ছে, বুঝতে পেরেছ? রাজনাথ বলে, হ্যাঁ ঠিক বলেছে। জগদ্ধাত্রী উঠো, এক্ষুনি উঠো, তোমাকে এক্ষুনি উঠতে হবে, যাও মেহেন্দি বসো, পাঁচালি পড়ো। তখন বৈদেহী বলে, তোমাকে উঠতে বলছে না, তুমি কেন উঠছো না? তুমি এখনো কেন বসে রয়েছ? তখন কৌশিকের মা বলে, বৈদেহী তুই এরকম কথা বলবি না, পাঁচালি ওই পড়বে। তখন বলে, না পাঁচালি মেহেন্দি পড়বে। তখন জগদ্ধাত্রীকে ওইখান থেকে একদম টান দিয়ে উঠিয়ে দেয়। তখন মেহেন্দি বলে, হ্যাঁ তুই পাঁচালি পড়বি না, পাঁচালি আমি পড়বো। এটা বলে জগদ্ধাত্রীকে ধাক্কা দিয়ে ফেলে দেয়। তখন স্বয়ম্ভু মুখার্জি জগদ্ধাত্রীকে ধরে নেয়। এদিকে রাজনাথ বলে, হ্যাঁ এত বছর তো খুব রাজত্ব করেছ জগদ্ধাত্রী আর কৌশিকী, কৌশিকী আর জগদ্ধাত্রী দুজন তো খুব রাজত্ব করেছো, তোমাদের আমি অনেক দাবিদারি করেছি, আর করব না। এত জনম তো আমি কৌশিকী দাবিদারি করে চলেছি, কি পেয়েছি জীবনে? আমার ছেলের বউ ছেলে কিচ্ছু পাইনি। তখন উৎসব বলে, হ্যাঁ আমরা তো শ্রমিক, কি পেয়েছি? আমরা শ্রমিকের কাজ করে যাচ্ছি, আর তুমি তুমি আর তোমার মেয়ে দুর্গা একদম মাথায় উঠে বসে আছো কেন? আমরা কি বানের জলে ভেসে এসেছি? আমাদের কি কোনো অধিকার নেই? অবশ্যই অধিকার রয়েছে, যেটা আমার ডেট এতদিনে বুঝতে পেরেছে। তখন স্বয়ম্ভু বলে, বাবা তুমি এরকম কেন করছো, তোমার কি হয়েছে? তখন রাজনাথ বলে, আমার কিচ্ছু হয়নি, আমার ছেলে বউ ছেলে কোনো অধিকার যে পাওয়ার দরকার সেটা আমি এতদিন ভুলে গিয়েছিলাম, এটাই আমি এতদিনে বুঝতে পেরেছি, ওদের ন্যায্য অধিকার দরকার, বুঝতে পেরেছিস? তখন মেহেন্দি বলে, পাঁচালি আমি পরব। তখন জগদ্ধাত্রী বলে, পাঁচালি নিয়ে এত সমস্যা? আচ্ছা তুই যদি পাঁচালি পড়তিস তাহলে আমাকে আগে বলতি, আমি পাঁচালি পড়তাম না, তুই পাঁচালি পড়তি, কিন্তু মাঝখান থেকে উঠে দেওয়া এটা তো ব্যাঘাত ঘটানো। তখন মেহেন্দি বলে, কোনো ব্যাঘাত ঘটানো নয়, আমিও বাড়ির বউ, আমারও পাঁচালি পড়ার অধিকার রয়েছে। তাছাড়া আমার শ্বশুরমশাই, আমার শাশুড়ি মা, আমার স্বামী, পরিবারের অর্ধেক মানুষই আমার সাথে রয়েছে, তাই পাঁচালি পড়ার অধিকারটা আমারই রয়েছে। তখন জগদ্ধাত্রী বলে, পাঁচালি নিয়ে এত সমস্যা? তখন মেহেন্দি বলে, পাঁচালি নিয়ে কোনো সমস্যা নয়, এখানে অধিকার, বুঝতে পেরেছিস? অধিকারটা বড় হয়ে দাঁড়িয়েছে, আমাকে সারা জীবন নেগলেক্ট করা হয়েছে, সেটা আমি এখন প্রতিষ্ঠিত করতে চাই। যা শুনে জগদ্ধাত্রী তো পুরো অবাক হয়ে যায়। তো প্রিয়ভার্স, তাহলে নেক্সট আকর্ষণীয় পর্বে আর কি হতে চলেছে তো জানতে অবশ্যই আমার সাথেই থাকুন। ধন্যবাদ।